আসসালামু আলাইকুম, welcome back to my channel বরিশাল্লা খেতার গাট্টিতে সবাইকে welcome. সবাই থাকবেন মোর লগে, দেখতে পারবেন বেমালা কিছু জমের মতো মজা আর বিনোদন পাইবেন। হেইয়া আরেকটু কথা বললে রাখি আপনাদেরকে, মোর ভিডিও দেখার আগে কিছু হরা লাগবে না, ভিডিও দেখে মজা পাইলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সুন্দর সুন্দর কমেন্ট হলে মুই মনে করেন আপনারা কমেন্ট হরবেন, মুই স্কুলে তুলমু, তুললে সুন্দর সুন্দর বিনোদনমূলক কথা বলবো, সমস্যার কোনো কারণ নাই। হ্যাঁ, এরপর কিন্তু মোর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন না, বুঝলেন? টুলুত করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজাই দেবেন, জানি ভিডিও সারার সাথে সাথে মনে করেন ফরফরাইয়ে চললে যায় আপনাদের মোবাইলে, বুঝছেন? যাই হোক, আর কথা বাড়ামো না। এই বেড়াগুলো লেখছে কি, হেগ্গো একটু পড়ে আসি। ভাইয়াটা লেখছে, বরিশাল্লা মানুষ আয়নার কাটা, ভালোবেসে কাছে এসে বুকের ভিতর ছুরি মেরে চলে যায়, এজন্য তাদেরকে বল তাদেরকে নারকাটা বলে। কেন বলে? এখন শুরুটা থেকে শেষ পর্যন্ত ছন্দ তো আপনিই শেষ করলেন, মোরে তো বলতে দিলেন না, তাই মুই কিভাবে বলবো? আর এখন মুই বলবো কি, মোর কপালের সারা যা বলার তো আপনি বললেই দিয়েছেন, কত সুন্দরভাবে কয়ে দিয়েছেন যে মোরা সিটির ছুরি মেরে যাই গিয়ে বলে এই ফেনে নারকাটা কয়, এখন আমার মধ্যে জিজ্ঞান লাগবে কির ফেনে। ওই ওই কি কথার মধ্যে একটু ভুল হইতে পারে, কিন্তু আপনারা কিন্তু কোনো কিছু মনে হারবেন না, বুঝছেন? মই এবার কি দেখি কই না না কই, মাঝে মাঝে আউলেই যায়। যাই হোক, এখন হয়েছে কি, ওই কোন মাথারে জানি আমের দিয়েছে কাড়ি কুড়ি লড়াইয়ে এখন সমস্যা হয়ে গেছে। এইখানে কি সবাই খারাপ? টোটাল বরিশালের মধ্যে কত মানুষ, কত হাজার হাজার মানুষ, এখন সব মানুষগুলোর আপনি খারাপ বলতে আছেন, তার মানে এক কি বুঝাইতে পারতে আছেন কোন? এখন বরিশাল না ভাই, এক কুমিল্লার এক বেড়া অন্যায় হচ্ছে মোর লাগে, সাপোজ বুঝাইতে আছি। এখন হ্যাঁ, যদি মুই মনে করেন যে বলি যে কুমিল্লার মানুষ দুনিয়ার শয়তান, হ্যালো হইবে? এই নোয়াখালীর যদি এক ভাইয়ের লাগে মোর লাগে গ্যাঞ্জাম হয়, হ্যালো মুই কি অমু যে নোয়াখালীর দুনিয়ার নোয়াখালীর মানুষগুলো শয়তান, এগুলো বলবো? কখনোই বলবো না, এটা তো একটা অন্যায় ভাই। দুনিয়া ভালো মন্দ সব জায়গায় আছে। একটা ফ্যামিলিতে পাঁচজন থাকলে পাঁচজন মনে করেন পাঁচ রকমের হয়, বোঝেন না, এক রকমের হইবে না কোনো সময়। এখন হেই যদি আপনি বিবেচনা করে কথাগুলো বলতেন তাহলে ভালো হইতো না? এগুলো বলেন কি ফেরনে, এগুলো তো ঝগড়া সৃষ্টি করার মানে কি জানেন? হল বরিশাল যখন আবার আপনার বাস দেবে তখন সমস্যা হয়ে যাবে এনে, কিন্তু কোনো ডিস্ট্রিক্ট লইয়ে কেউ কোনো সময় কথা বলবেন না, এগুলো কিন্তু খুবই জঘন্য খারাপ। দেহারা যখন প্রেম হরতে যাও হেসমকায় মনে থাকে না, হেসময় মনে থাকে না, হেসময় ভালো মন্দ যাচাই করে যাইতে পারো না, হেসময় একা পাইছি জানু কলিজা পরান টিয়া, তোমার ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার ছেড়ে চলে গেলে আমি জীবন দিয়া দিব, আমি মনে করো কচু গাছের লাগে ফেতরা দিয়ে কলার ফেতরা দিয়ে গলায় ধরে দিব, নাইলে ডেড ওভার বিষ খামু, নষ্ট করে তলে পড়মু। কত যে হিস্টোরি শুরু হয়ে দেও। এবার যখন ছেঁকা দিয়ে দেয়, তাই ভালো মন্দ চিনে যাও না, ভালো মানুষে ভালো কয়, মানিককে মানিক চেনে, রতনে রতন চেনে, ভুললে গেছি, ওরমা বলতেও বলতেও পারি না। যাই হোক, ওই ভালো মানুষে ভালো মানুষের দ্বারা যাইয়েই পড়বে। এটা আল্লাহ তাআলার তরফ থেকেই কথা যে যে ভালো তার কাছে ভালো কিছুই আসবে, আর যে খারাপ হেদ্দার ভালো কিছু আইবে না। তা আপনি হয়েছেন এই পেজ গিয়েলা আর পাইছেন মনে করেন পেজ গিয়েলা দিয়েছে বাস দিয়ে, এখন মনে করেন হোল বরিশালি খারাপ। সমস্যার কোনো কারণ নেই, খারাপ হইলে খারাপ হোক, সমস্যা কি? আপনি ভালো আছেন, ভালো থাকেন, সমস্যা নেই। এই ধরনের কথা বলেন কি ফের না, এগুলো বলা উচিত না, বুঝেন নাই? এই গ্রাম ডিস্ট্রিক্ট লইয়ে যারা কথা বলে হ্যাদের মাথার স্কোর ভিটে ঢিলে আছে, বুঝছেন? হ্যাঁ, কোনো স্বাভাবিক প্রকৃতির মানুষ না। কারণ একজন এমের সমস্যা, এখন একটা গ্রামের মধ্যে তো হাজার হাজার মানুষ, সেই গ্রামের মানুষ দিয়ে গেল দেবেন আপনি? হলে আমের অবস্থাটা হইবে নাকি জানেন আপনি? ফ্যান থুইয়ে মনে করেন আন্ডার ফ্যান লগে থাকে কি নেয় কইতে নে। যাই হোক, সমস্যা আপনার আপনি সামলান, বুঝছেন? এই ধরনের কমেন্ট আর বললেন না। মো যদি আমেরে কোনো কিছু করি থাই তাই মোকে বলেন, সমস্যা নেই। আরেকজন যদি আরেকজনের আপনার কিছু করি থাকে তাই আরেকজনের বলেন, কিন্তু হোল ডিস্ট্রিক্টে তুললে কথা বলেন, এগুলো কি ঠিক? এগুলো কখনো করেন না, বুঝলেন? এগুলো জন্মের মতো বোকামি, এগুলো কোনো ভালো মানুষ করে না। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মোর লাগে তাহলে লাগে ধন্যবাদ। আবার এখানে একটু ময়লা দেখা যায়। যাই হোক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।